আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি বানাবো পাস্তা। পাস্তা বানানোর জন্য আমি এখানে তিন রকমের পাস্তা নিয়ে নেব। তিন রকমের পাস্তা মিক্সড করে বানালে পাস্তাটা দেখতে খুবই আকর্ষণীয় হয়, খেতেও ভালো লাগে। যতটা প্রয়োজন পাস্তা নিয়ে নিলাম। পাস্তাগুলো আমি জলের মধ্যে দিয়ে দেব সেদ্ধ করার জন্য। লবণ দিয়ে ঢাকনা দিয়ে দেব। গ্যাসটা চালু করে দেব সেদ্ধ হবার জন্য। এরপর সবজি নিয়ে নেব পাস্তার জন্য। পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম, গাজর, কাঁচা লঙ্কা, রসুন, ধনেপাতা। এগুলো আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। প্রথমে আমি পেঁয়াজটা গ্রেট করে নিচ্ছি। খুব সুন্দর হয়েছে গ্রেট করা পেঁয়াজ। এরপর ক্যাপসিকাম গ্রেট করে নিলাম, এগুলো আমি সাইডে রেখে দিচ্ছি। এরপর গাজর গ্রেট করে নিলাম। হয়ে গেলে টমেটো, রসুন, কাঁচা লঙ্কাটা ছুরির সাহায্যে কেটে নিলাম। রেডি সবজি। পাস্তাগুলো সেদ্ধ হয়ে গেছে, এগুলো আস্তে আস্তে তুলে নিচ্ছি। পাস্তাগুলো খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, দেখতে খুব ভালো লাগছে। এগুলো আমি সাইডে রেখে দিলাম। গ্রেট করা সবজি সাইডে রেখে দিলাম। গ্যাসের মধ্যে একটা কড়াই বসালাম, গ্যাসটা চালু করে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দেব সাদা তেল। আপনারা চাইলে যে কোনো তেল ইউজ করতে পারবেন, আমি এখানে সাদা তেলটাই ইউজ করলাম। এরপর দেব গ্রেট করা রসুন। হালকা নাড়াচাড়া করে দিয়ে দেব গ্রেট করা পেঁয়াজ। নাড়াচাড়া করে নেব। দিয়ে দেব ক্যাপসিকাম। সব নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব গ্রেট করা গাজর। ভালোভাবে মিক্সড করে নেব। এরপরে গ্রেট করা টমেটো, কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দেব। সব কিছু দিয়ে ভালোভাবে ফ্রাই করব কিছুক্ষণ।
এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। খুব সুন্দর ফ্রাই হয়ে গেছে। এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দেব। এরপর লঙ্কা গুঁড়ো, লবণ, সব কিছু ভালো করে মিক্স করে ফ্রাই করে নেব। খুব ভালোভাবে ফ্রাই হয়ে গেছে, দেখতেও খুব সুন্দর হয়েছে, কালারটা খুব সুন্দর। এরপর সেদ্ধ করে রাখা পাস্তাগুলো এর মধ্যে দিয়ে দেব। খুন্তির সাহায্যে ভালোভাবে মিক্স করে নেব। পুরো সবজিগুলো পাস্তার সঙ্গে মিক্স করে নেব ভালোভাবে। মিক্স হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আমি টমেটো সস। এরপরে দেব soya sauce, red chilli sauce, green chilli sauce, vinegar দেব অল্প। সবগুলো মিশ্রণ ভালো করে মিশিয়ে নেব যতক্ষণ না সব কিছু মিশে যাচ্ছে। নাড়াচাড়া করতেই থাকবো, ভালোভাবে মিশিয়ে নেব। কিছুক্ষণ এইভাবে ভালোভাবে মেশাতে থাকবো, নাড়াচাড়া করতে থাকবো, তাহলেই আমার ইয়াম্মি ইয়াম্মি পাস্তা রেডি হয়ে যাবে। বন্ধুরা, আপনারাও এভাবে বাড়িতে খুব সহজেই বানিয়ে দেখুন, খেতে খুবই সুস্বাদু এবং মজাদার হয় এই পাস্তাটা। বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। কেমন লাগলো বন্ধুরা? টাটা।